दिल मेरा तस्खीर किया ये कि अरबी ने, मक्की मदनी हाशिमी व मुत्तलिबी ने, बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व आलिहि। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পছন্দ করে পবিত্র জুমায় আসার বসার তৌফিক আল্লাহ পাক দিলেন। এজন্য মহান রব্বে কাবার দরবারে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আমরা সর্বপ্রথম যে মালিক আমাকে আপনাকে বানাইছেন, যে মালিক আমাকে সুন্দর করে বানাইলেন, আর আল্লাহ তাআলা আমাকে আপনাকে একজন আরেকজনের দুঃখ কষ্ট বোঝার ক্ষমতা দিলেন, বোঝার জন্য আমাকে আপনাকে একটা বাসা দিলেন, যেই বাসা দিয়ে আমি আপনার মনের ভাব প্রকাশ করতে পারি। অনেকেই বোবা আছেন, কি কোন আছে না বোবা মানুষ? বোবা মানুষ আছে না, কথা বলতে পারে না? বোবা আছে মানুষ ঠিক, কিন্তু বোবা, কথা বলতে পারে না। তো এটা কারণ কি? যে আল্লাহ তাআলা হার কিসিমের মানুষ বানাইলেন, মানুষের ভিতরে প্রকার করলেন। তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দাবি জানাইলেন যে আল্লাহ, আপনি বাসা কতুরি বানাইছেন, ওদের এত লক্ষ লক্ষ বাসা বানাইছেন, বাসা লক্ষ লক্ষ বাসা আল্লাহ বানাইছেন। এর মধ্যে দেখেন আমাদের এলাকার বাসা একরকম, হোসেনপুর যাইবেন ওই সাইডের বাসা একরকম, আবার আমাদের ময়মনসিংহের বাসার ভিতরেই দেখবেন যে কত রকমের বাসা। ময়মনসিংহ এলাকার মধ্যে বাসা কি একটা দুইটা, আবার ওই এই হালুয়াঘাট, ধোবাউড়া, শেরপুর, নকলা এদিকের বাসা আরেক রকমের, আবার ওই এই টাঙ্গাইলের দিকে যান ওই দিকের বাসা বাসাল কইব, বাসাল মানে বিভিন্ন রকমের বাসা, কি কন ঠিক কি না? এমন এমন কথা বলে যে বোঝাও কঠিন হয়ে যায়। আর চট্টগ্রামের ভাষা তো বোঝাই যায় না, এরা যদি আলোচনা করে তাহলে আপনি বোঝা একেবারেই কঠিন। বড্ডা কয়, বড় বাইরে কো বড্ডা, বড্ডা দিয়ে আপনি কি বুঝবেন? হ্যাঁ, নোয়াখালীর ভাষা। সারা বাংলাদেশ মানুষ আমরা, বাংলাদেশের ভাষা এমন, আর সারা পৃথিবীতে কত ধরনের ভাষা হইতে পারে এটা চিন্তা করা দরকার আছে না? যে আল্লাহ রব্বুল আলামিন এটা কোনো বিজ্ঞান বানাইছে না, এটা কোনো রাষ্ট্রপতি বানাই নাই, এটা কোনো বানানেওয়ালা বানাই নাই, এটা বানানেওয়ালা যিনি আমাকে আপনাকে বানাইছেন তিনি বাসা বানাইছেন। এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? তিনি বাসা বানাইছেন। আল্লাহ কয় যে আমি কাউকে কথা বলার ক্ষমতা দিছি, আবার কাউকে কথা বলার ক্ষমতা আমি দেই নাই। মানুষের মধ্যে অনেকেই কথা বলতে পারে, আবার কেউ কথা বলতে পারে না।
আমি আল্লাহ পৃথিবীর অনেক সৃষ্টি বানাইছি, মাখলুক বানাইছি, যে মাখলুকগুলো একজন আরেকজনের কথা একজন আরেকজনের সাথে ভাব প্রকাশ করতে পারে। আবার কিছু বানাইছি হায়াওয়ানাত, তাদের আওয়াজ আছে কিন্তু তাদের ভাষা আমরা বুঝি না। গরু, ছাগল, ভেড়া, বকরির এরাও কিন্তু একটা ভাষা, তাদের একটা ভাষা না, এই ভাষা কিন্তু আমরা বুঝি না। হ্যাঁ, বিলাইয়েরও একটা আওয়াজ আছে, হ্যাঁ, কুকুরের আওয়াজ আছে। আবার এমন আমি আল্লাহ বানাইলাম যারা একেবারেই কথা বলতে পারে না, আওয়াজও করতে পারে না, যেমন গাছপালা, কি কন, পাথর, এরকম তরুলতা, যত কিছু আছে, জীব আছে। গাছের কি জীব আছে না? এর কি জীবন আছে না? এদের জীবন আছে, কিন্তু জীবন আছে কিন্তু কথা বলতে পারে না। কেউ জীবন আছে আর একজন কথা বলতে পারে, আর একজন কথা বলতে পারে না, এমন করলেন। পাথরেও কিন্তু জীবন আছে, পাথরেও জীবন আছে না? আমার বাসায় আমার ছোটো মেয়েটা, সে একটা পাথর কোথা থেকে আইনা সে মাটির ভিতর পুঁতে রাখছে। কয়েকদিন পরে গিয়া না একটা না দুইটা আইনা দিয়ে চার পাঁচটা পাথর, সুবহানাল্লাহ কইতেন না, পাথর সে মাটির মধ্যে পুঁতে রাখলে পরে এই পাথরে বিস্তার লাভ কইরা মানে পাথর আর চার পাঁচটা হয়ে গেছে। এখানে তো পাথর হ্যাঁ একটা করলো আর কি। পরে এগুলি দেখেন পাথরেরও কি কয়, এই পাথরেরও তাদের এরকমভাবে জন্ম লাভ করে, কিন্তু এটা আল্লাহ পাকের কুদরত। কি কন, আল্লাহ পাকের কুদরত না? কিভাবে হয়? আল্লাহ পাক করে। এজন্য পৃথিবীতে সবচাইতে কঠিন কি জিনিসটা? পাথর। পাথরের চাইতে কঠিন আছে? পাথরের চাইতে কঠিন কোনো জিনিস আছে? কথা বলেন না কেন? পাথরের চাইতে কঠিন জিনিসটা কোনটা? মানে এটা শক্ত, শক্তর দিক দিয়া যদি আপনি চিন্তা করেন, পাথরের চাইতে শক্ত কোন জিনিসটা? মানে পাথর, লোহা, এগুলি শক্ত নাকি কন? এগুলি আল্লাহ পাক পাথরকে ভাঙ্গার জন্য আবার বানিয়েছে লোহা। কিন্তু আল্লাহ তাআলা মেসাল টানছেন কোরআনে পাথরের কথা। পৃথিবীতে সবচাইতে কঠিন হলো পাথর। আল্লাহ পাক বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন সুম্মা কাসাত। আল্লাহ পাক এই যে গরুর ঘটনা শুনলেন, আবার বানরের ঘটনা শুনলেন, কোরআনের মধ্যে অনেক ঘটনা আল্লাহ পাক ঘটাইলেন আর এগুলি আল্লাহ তাআলা প্রকাশ করতেছেন। করার পরে আল্লাহ পাক বলেন সুম্মা কাসাত কুলুবুকুম, তাদের অন্তর পাথরের চাইতেও কঠিন। যে এই যে ঘটনাগুলি আমি শোনাই, কে কয়, কে বলে? আল্লাহ বলতেছেন। বোঝেন না কথা আমার? কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। এই ঘটনাগুলো তো অনেক আগের, এই ঘটনাগুলো আল্লাহ পাক ঘটাইছেন। কেন ঘটাইলেন? যাতে মানুষের অন্তর নরম হয়ে যায়, আল্লাহ পাকের কুদরতকে স্বীকার করে নেই। সুবহানাল্লাহ। আবার আল্লাহ পাক বলেন তাদের অন্তর যেমন ওই রকমই রয়ে গেল, ঘটনার দ্বারা পরিবর্তন হয় নাই। এত ঘটনা ঘটাইলাম, শুনাইলাম, পানি উতলায়। আল্লাহ সুবহানাল্লাহ কইতেন না, পাথরের ভিতরেও পানি কি হয়? উতলায়। হ্যাঁ, এই নদীর মতো নদী, এখানে উদাহরণ টানলেন, লামায়াতা ফাজ্জারু মিনহুল আনগার। আল্লাহ পাক বলেন নদীতে যেভাবে তোমরা দেখো পানি উতলায়, এরকম ভাবে পাথরের মতো পানি উতলায়। সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ এটা হলো পাথর। দ্বিতীয় নাম্বার গুণ ওয়া ইল্লা মিনহা, দ্বিতীয় নাম্বার গুণ কি? লাম্মা আয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। কোন কোন সময় পাথরটা আল্লাহর ভয়ে শক্ত পাথরটা এমনভাবে ফেটে যায়, ফাটিয়া পানি বের হইতে থাকে। সুবহানাল্লাহ। ওয়া ইন্না মিনহা লামা শাক্কাকু, ফেটে যায়, ফেটে এটার থেকে পানি বের হয়। দুই নাম্বার গুণ। তিন নাম্বার গুণ হলো ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। তিন নাম্বার গুণ হলো পাথরটা উপরে থাকে, আল্লাহর ভয়ে পাথরটা আস্তে আস্তে নিচে গড়াইয়া পড়িয়া যায়। কয়টা গুণ? তিনটা গুণ। আল্লাহ পাক বলেন ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সব বিষয়ে খবর রাখেন, বেখবর নন। হ্যাঁ, তোমাদের কাজ কাম সম্পর্কে আল্লাহ খবর রাখেন। আমার দিলের হালত কি, আমার দিলে কি কয়, এটা আল্লাহর কাছে খবর যাইতেছে না? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা যখন জবান থেকে যে কোনো জিনিস উচ্চারণ করে, ওই জিনিসটা সাথে সাথে রেকর্ড হয়ে যায়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কথা রেকর্ড হয়ে যাবে। আল্লাহ পাক হুদি আল কিতাব, মান্দার সামনে যখন কিতাব খুলে দেবেন, সমস্ত কিতাব দেখা, তার আমল নামা দেখা মানুষগুলো একেবারে হা করে তাকায় থাকবো, এই রে এনে চুরি করছিলাম এটা হয়ে গেছে গা, এনে যে এটা করছিলাম এটা উঠে গেল। সব কিতাব, সব আমল নামা বান্দার প্রকাশ পেয়ে যাবে। যা তার জীবনে ঘটেছে সমস্ত ঘটনাগুলো আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখতেছেন। আল্লাহ কোরআনে প্রমাণ করেছেন। ইয়ালফিজু অর্থ হলো এটা মুলাফাস, এটাকে যেমন লৌহে মাহফুজে কোরআনকে হেফাজত করছেন, আল্লাহ তাআলা বান্দার কথাগুলো আমলগুলো হেফাজত করতেছেন। ভালো করলেও হেফাজত করেন, খারাপ করলেও হেফাজত করেন। আপনার দিলের মধ্যে কি চিন্তা আছে তাও আল্লাহ পাক জানেন। আপনার ধ্যানটা কেমন, আপনার ধারণাটা কেমন, আপনি কি ভালো করতে চান না খারাপ করতে চান, সে সমস্ত সম্পর্কে আল্লাহ খবর রাখেন। সুবহানাল্লাহ। মনে করেন না দুনিয়ার কেউ জানে না, আমি ছাড়া আর কেউ জানে না, তো না না, বিষয়টা এমন না। আপনি কম্বলের ভিতরে বসে আপনি কি কি দেখতেছেন, কি করতেছেন, রাস্তা দিয়া হাঁটেন, কি চিন্তা করেন, আপনি কি চিন্তা নিয়ে করতেছেন, সব আল্লাহর কাছে রেকর্ড আছে। সুবহানাল্লাহ। তাহলে ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তাহলে আমি যদি ভালো বলি, ভালোটাও আল্লাহ পাকের কাছে আছে, খারাপটাও আল্লাহ পাকের কাছে আছে, সব খবর আল্লাহর কাছে আছে। আল্লাহ তাআলা এই জন্য বলেন যে তোমরা যা কিছু বলো আর করো, এগুলি সব থাকার পরেও, জানার পরেও, বুঝার পরেও, তারপরেও আমাকে মানে না, এই কোরআনেও তাকে ধরে না, তাদের অন্তর পরিবর্তন হয় না, তাদের অন্তরের মধ্যে কোনো একটা পরিবর্তন হইলে তো বোঝা যায় যে মানুষ এখন পরিবর্তন হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আগে জুয়া খেলতো, এখন মদ খাইতো, গাঁজা খাইতো, এখন আর জুয়াও খেলে না, মদও খানা, গাঁজাও খেলে না, কোনো বেগানা নারীর দিকে তাকায় না, এখন সে একেবারে পুরা ভালো হয়ে গেছে। তাহলে বোঝা যায় না আগে এরকম স্বভাব ছিল, মন্দ স্বভাব, এবং এখন মন্দ স্বভাব পরিবর্তন হয়ে ভালো স্বভাবে তারই রূপান্তরিত হয়েছে। সুবহানাল্লাহ। আসে না মানুষ এমন? এখন এরকম হয়ে যায়। কোরআন মানুষকে মানুষ বানায়, মানুষকে মানুষ রূপে রূপ ধারণ করে। পৃথিবীতে সবচাইতে দামি হলো মানুষের আখলাক। এই জন্য আল্লাহ পাক কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নেতাকে আখলাকের সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। খুলুকে আযীম বলেছেন, সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী হলো আমার আপনার নেতা পৃথিবীতে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমাদের এই পরিবর্তনটা, কলব যখন পরিবর্তন হয়, কলবের অর্থই হলো পরিবর্তন। কলব কি হয়? পরিবর্তন হয় মুহূর্তের ভিতরে। এরকমভাবে দুইটা আঙ্গুল, আল্লাহ রসুল বলছেন গোটা পৃথিবীর যত কলব আছে সমস্ত কলবগুলো এরকম ঘুরতে থাকে। যেমন গড়ির কাঁটা আস্তে আস্তে ঘুরতেছে, কলবগুলো এইভাবে ঘুরতেছে। কলব ঘুরতে ঘুরতে এক কলব আরেক কলবের লাগে মিলতেছে। কথা বুঝেন নাই? এক কলব গিয়া হে আমেরিকা, আর আপনার বাড়ি হলো এখানে। হেই বেটা, আপনারে লাখ লাখ টাকা খরচ করে আপনারে দেখবার মনে চাই, আছে না এরকম? আরেকবার এই নোয়াখালী, আপনার বাড়ি এখানে, তার জন্য আপনি যান, আইসা যায়। এরকম কলবের সাথে কি হয়ে যায়? সম্পর্ক হয়ে যায়। এটা সম্পর্ক কে করান? আল্লাহ করান। একজনের জন্য আরেকজন দেওয়ানা হয়ে যায়, পাগল হয়ে যায়, সব দিয়া দিতে চায়, সব দিয়া দিতে চায়। যার সাথে যার অন্তর মিল হয়ে যায় তখন তার কাছে আর কিছু ভালো লাগে, তার কাছে আর কোনো কিছুর দাম থাকে না। সুবহানাল্লাহ। কারণ কলব, কারণ কলব যার কি হয়ে যায়, ইন কানা কাদ মালাকাল কুলুবা ফাইন্নাহু মালাকা জামানা বিআরদিহি ওয়া সামানিহি। দেওয়ানে মুতানাব্বির মধ্যে কিতাব, দেওয়ানে মুতানাব্বি একটা কিতাব আছে। একজন দেওয়ানে মুতানাব্বি একজন পাগল, আল্লাহর পাগল, তার কিতাবের মধ্যে এই শেরটা লেখেন, ইন কানা কাদ মালাকাল কুলুবা ফাইন্নাহু মালাকা জামানা বিআরদিহি ওয়া সামাইহি। যদি কারো অন্তর, ইনকানা কাদ মালাকাল কুলুবা ফাইন্নাহু, কারো অন্তর যদি কারো জন্য পাগল হয়ে যায়, কেউ যদি কারো অন্তর দিয়া কাউকে ভালোবাসে, তার কাছে আসমান আর জমিনের মালিক সে হয়ে যায়। সুবহানাল্লাহ। মালাকা জামান বিআরদিহি দিহি ওয়া সামাইহি। কথা বুঝতেছেন তো? আসমান আর জমিনের মালিক হয়ে যায়। কলবের মালিক হয়ে যাওয়া মানে কি? আপনি যা চাইবেন, 10,000 টাকা, 10 লাখ টাকা, কলবের মালিক হয়ে গেছেন। এখন আপনি যা চাইবেন তাই দিব। আপনার বিবি সাহেব যদি আপনারা খুশি করতে পারে, আপনার সংসার যা আছে তার কাছে সব। এমনিভাবে আপনার সন্তান বলেন, আপনার যে কেউ, আপনার শ্রমিক বলেন, আপনার যে কেউ বলেন, বন্ধু বলেন, যদি আপনাকে সন্তুষ্ট করতে পারে তাহলে সব কিছুর মালিক আপনি হয়ে যান। কি কি কন, কথা ঠিক কিনা? বাধা আছে? কলবের সাথে কোনো বাধা নাই, কিন্তু 2 টাকার লাগে মামলা হয়। কি কন, হয় না? কথা কয় না। 2 টাকার লাগে বেঁচে গেছে গা। রাস্তা দিয়ে যাইতেছি, বিশাল মারামারি, কথায় কি ব্যাপার? 2 টাকার লাগে ঝগড়া লাগছে, এরকম মার্ডারও হয়ে যা। কথা কন না গা, হয় না? ছাড় দিব, ছাড় দিব না, এক ইঞ্চি না জাগা লয়ে যখন লাগে, কি কন, এক ইঞ্চিও না, কথা কয় না, এক ইঞ্চিও ছাড়বো না, তো সব গেল গা, এক ইঞ্চিও ছাড়বো না, এক ফুটা রক্ত থাকতে এক ইঞ্চি ছাড়বো না। কথা ঠিক আছে কিনা? কেন? কলবের সাথে মিল নাই। সে যদি আমার কথা শুনতো আমি সব দিয়ে দিতাম, কিন্তু কথা শুনে নাই, এই জন্য আমি কিছুই দেব না, এক ইঞ্চিও দেব না। এই জন্য দেওয়ানে মুতানাব্বির লেখক উনি সেটটা টানলেন, ইনকানা কাদামালাকাল কুলুব বা ফাইন্নাহু মালাকাজ জামানা বিআরদিহি ওয়া সামাইহি। কলব যদি কেউ কারো অন্তরের মালিক হয়ে যায়, সে আসমান আর জমিনের মালিক দিয়া বোঝাইলেন, তার সব কিছুর মালিক হয়ে যায়, স্থাবর অস্থাবর যত সম্পদ আছে সমস্ত সম্পদের মালিক হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক গোটা পৃথিবীতে যত পয়গম্বর, যত রসুল, যত আল্লাহর ওলি আসছেন, সকলের মেহনত ছিল এক জায়গায়, সেটা হলো কলব। সুবহানাল্লাহ। সকলের মেহনত কোথায় ছিল? লাঠি নিয়ে না, যুদ্ধ নিয়ে না, কামান নিয়ে না, কোনো অ্যাটম বোম নিয়ে না, এমন কোনো অস্ত্র নিয়ে না, এত কিছু নিয়ে যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। যখন মানুষের অন্তর ঠিক হয়ে যায় তখন সে সব কিছু করতে বাধ্য হয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে আল্লাহ পাক এমন মেডিসিন দিলেন, একেবারে শোনায়া যাতা গো, সোবার রুলায়া যাতা গো। পৃথিবীতে আমার এক মেডিসিন, যেই মেডিসিন একবার শুনলে শতবার হাজারবার কান্দায়া সারে, সুবহানাল্লাহ। সেই মেডিসিনের নাম হলো কোরআনে কারিম, সুবহানাল্লাহ। কেউ যদি কোরআন পড়ে আর যদি কেউ ধ্যান করে শুনে, তার কলিজা ফেটে যায়। অনেক মানুষ এরকমভাবে আর এরকমভাবে চিৎকার দেওয়া শুরু করে। আল্লাহর রসুল যখন কোরআন তেলাওয়াত করতেন, কাফেররা সারাদিন ওনার বিরোধিতা করত। রাত্রি বেলায় যখন উনি নামাজে দাঁড়ায়া কোরআনে কারিমের তেলাওয়াতে মগ্ন হয়ে যেতেন, তখন সমস্ত কাফেররা আর ঘরে থাকতে পারত না, সুবহানাল্লাহ। সকলেই গিয়া রাসূলুল্লাহর কোরআন শোনার জন্য পাগল হয়ে যেত। রাসূলুল্লাহর মায়াবী কণ্ঠে যখন কোরআনে কারিম তেলাওয়াত করত, সমস্ত কাফেররা কোরআন শোনার জন্য পাগল হয়ে যেত, সুবহানাল্লাহ। আমার আপনার নবী, আমার আপনার সমস্ত নবীদের নবী খতম হয়ে গেছে, তার মুজিজা খতম হয়ে গেছে, কিন্তু আমার আপনার নবীর মুজিজা কিয়ামত পর্যন্ত রেখে গেছেন, সুবহানাল্লাহ। আর সেটা হলো কি? কোরআন। সেটা কি? কোরআন। কি বলেন, সেটা কি? কোরআন। সেটা কোরআন এখনো যদি মানুষে পড়ে, কোরআন মহব্বত করে, কোরআনকে ভালোবাসে, তার অন্তরের মধ্যে পরিবর্তন হয়। এই কোরআন নিয়ে যদি কেউ দোয়া করে, কোরআন নিয়ে খতম করায় যদি দোয়া করে, তাও ওই খতম নিয়ে কোরআন পড়লে, কোরআন পড়লে, কোরআন খতম পড়লে আল্লাহ তাআলা কোরআনের খতমের উসিলায়, এই কোরআনের মহব্বতের উসিলায় বিরাট বড় বড় মুসিবত থেকে হেফাজত করেন, সুবহানাল্লাহ। এই কোরআন এই মানুষের অন্তর পরিবর্তন করে। এই জন্য আল্লাহ পাক এমন এমন ঘটনা এটার ভিতরে ঘটাইলেন, আর এটাকে আল্লাহ পাক উল্লেখ করলেন যে রাসূলুল্লাহর মাধ্যমে এইভাবে।